ঝড় নেই, বৃষ্টি নেই, হয়নি ভূমিকম্প, শুষ্ক আবহাওয়াতেই আচমকা হুড়মুড়িয়ে ভেঙে পড়ল দক্ষিণ কলকাতার বাঘাযতীনের বহুতল। হঠাৎই হেলে পড়ল চারতলার ফ্ল্যাট বাড়ি। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়, আতঙ্কে এলাকাবাসী। জানা যায়, হেলে পড়া ওই ফ্ল্যাট বাড়িতে থাকা সব বাসিন্দাকেই নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়। আপাতত কেউই ওই ফ্ল্যাট বাড়ির ভিতরে আটকে নেই বলে জানা যায়। এই দুর্ঘটনায় আহত হওয়ারও কোনো খবর নেই বলে জানায় পুলিশ। ইতিমধ্যে শুরু হয়েছে ফ্ল্যাট ভাঙার কাজ। হাইড্রোলিক ল্যাডার এসেছে ফ্ল্যাট ভাঙতে। স্থানীয়দের একাংশের দাবি, ওই ফ্ল্যাট বাড়িটিতে নাকি আগেই ফাটল দেখা দিয়েছিল। সেই সময় পুর কর্তৃপক্ষের তরফে ওই ফ্ল্যাটের বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, তারপরে আবার ওই ফ্ল্যাটে গিয়ে বসবাস করতে থাকেন অনেকে। ফ্ল্যাট বাড়িটি কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর কলোনিতে অবস্থিত। স্থানীয়দের দাবি, ফ্ল্যাটটি নিয়ম মেনে তৈরি করা হয়নি। ওই অঞ্চলে তিনতলা ফ্ল্যাট বানানোর অনুমতি দেয় পুরসভা। অভিযোগ, সেই সময় ভেঙে চারতলা ফ্ল্যাট তৈরি করা হয়েছিল।
ये हम लोग को भी पता नहीं कैसे हुआ। एक्चुअली ये बिल्डिंग हम लोग का थोड़ा सा लिफ्ट होता है ना, लिफ्ट अभी जो चालू हुआ है लिफ्ट का काम, वो काम चालू हुआ था लास्ट 17 दिसंबर से काम चालू हुआ था, तो वो काम ही चल रहा था। हम लोग रेंट में चले गए थे, लेकिन बोला था कि 2 महीने में हो जाएगा, उसीलिए हम लोग सामान कुछ नहीं लेके गए थे। सामान एज यूजुअल हम लोग का घर में ही है, कुछ भी नहीं लेके गए थे, सिर्फ खाने का बनाने के लिए सामान। अचानक दोपहर को सुने कि फोन आया कि आपका घर गिर गया है। हम लोग आके ऐसा देख रहे हैं।
এই হরিয়ানার কোম্পানি আছে Nagra building construction private limited, তাদের দেওয়া ছিল। আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট নিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত, যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না, তারপরে এই অবস্থা হয়েছে। এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং having without any permission from the KMC। এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিংয়ের পারমিশন দরকার পড়ে, কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে। যারা এই হরিয়ানার company without any having any permission এবং যারা পুরোটা 100% সিওরিটি নিয়েছে, এদের বিরুদ্ধে আমি ডিজিকেও বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের বিরুদ্ধে এফআইআর করা।
বাঘাযতীনের ঘটনা অনেকের গার্ডেন রিচ কাণ্ডের স্মৃতি উস্কে দিচ্ছে। 2024 সালের 17ই মার্চ মাঝরাতে গার্ডেন রিচে বেআইনি নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ে। সেই ঘটনায় মৃত্যু হয়েছিল প্রায় 13 জন মানুষের। তদন্তে উঠে এসেছিল বাড়িটি সম্পূর্ণ বেআইনিভাবে নির্মাণ করা হচ্ছিল। নির্মাণের তদারকিতে বড় ধরনের গাফিলতি ছিল বলেও অভিযোগ উঠেছিল। এবার বাঘাযতীনের ফ্ল্যাট বাড়ি ভেঙে পড়ার ঘটনাতেও প্রায় একই অভিযোগ উঠে আসছে। এমন অভিযোগ উঠে আসার পরই শুরু হয় ফ্ল্যাট ভাঙার কাজ। এরপর ফ্ল্যাট মালিকদের বিরুদ্ধে প্রশাসন কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.